গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আগের দিনের ব্লগে তোমরা দেখেছো আমরা দীঘা ঘুরতে এসেছি। তো তারপরে সন্ধ্যের পর আর তোমাদের ভিডিও দেওয়া হয়নি, তো তারপরে বলেছিলাম নেক্সট ব্লগে দেবো। তো সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঢেউ সাগরের উদ্দেশ্যে। আমার তো এগুলো সবই ঘোরা, তবে দিদিরা এগুলো ঘোরেনি, তাই এসেছি। তো ওয়েদারটা খুব ভালো ছিল, মেঘলা ওয়েদার ছিল আর বৃষ্টিও হচ্ছিল মাঝে মাঝে ঝিরিঝিরি। তো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঢেউসাগরের উদ্দেশ্যে। আর বাচ্চাগুলোকেই দেখানোর জন্য বিশেষ করে এখানে আনা। তবে আজকে এখানে খুব একটা ভিড় ছিল না, মানে মেঘনার দু বছরের জন্মদিনের পরের দিন আমরা এসেছিলাম, সেই ব্লগও তোমরা দেখেছিলে আশা করি, যারা পুরোনো ভিউয়ার্স আছো তারা। তো তখন প্রচন্ড ভিড় ছিল আর খুব আনন্দ হয়েছিল, তো সেই কারণেই দিদিদেরকে এখানে নিয়ে এসেছি। আমরা তো রুমে ছিলাম, আর অনেকেই জিজ্ঞাসা করছিল আমাকে ফেসবুকে যে আমরা কোন রুমে ছিলাম, কোন হোটেলে ছিলাম। আমরা ছিলাম জাহাজ বাড়ি শঙ্করপুরের একদম জাহাজ বাড়ির অপোজিটে হোটেল সি কুইনে আমরা ছিলাম। খুবই সুন্দর রুম, তবে আমি রুম ট্যুর দিতে পারিনি। অনেকে বলেছিল যে হোটেলের রুম ট্যুর দিতে। তো আমাকে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একটু আনকমফোর্টেবল ফিল করছিলাম, কেননা আমার একটু বেলি ফ্যাট আছে, ওই জন্য ইন করে পড়তে খুব লজ্জা লাগছিল। তবে সবাই বলছিল যে খারাপ লাগছে না, ভালোই লাগছে, অতটাও বেলি ফ্যাট বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ঘুরতে এসে যদি একটু সাজুগুজু না করি তাহলে কি হবে বলো, সারাদিন তো বাড়িতে পাগলির মতোই থাকি। যাই হোক, মেঘনা, পাখি, পিকু ওরা কিন্তু খুবই আনন্দ করেছে, আর আমার জামাইবাবুও খুব আনন্দ করেছে। জামাইবাবু ঘুরতে খুব ভালোবাসে। তো আমাদের সবারই বোনগুলো সব সারাদিন ঘরের মধ্যেই থাকি, সেরকম একটা বেরোনো হয় না, তো সেই কারণেই এই সুযোগে একটু ঘোরা হচ্ছে। তো আমি একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি, কেননা এই ক্লিপটা জামাইবাবু করেছিল, অনেকটা বড় ছিল এই ক্লিপটা, তার জন্য। তো যারা যারা ঢেউসাগরে আসোনি, দীঘা এলে অবশ্যই একবার ঢেউসাগরে এসে ঘুরে যেও। যদিও এখন সবকিছুই বিজনেস, টিকিট কেটে ঢুকতে হবে, তারপরে ভেতরে যে কোনো কিছুতে তোমরা চড়লে সেখানেও টিকিট কেটে করতে হবে। যেমন এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, ট্রেনে চড়লেও টিকিট কাটতে হবে। তারপরে তোমার বোট আছে, একটা ছোট পুকুরের মতো আছে, বোট আছে, বোটে চড়লেও টিকিট কাটতে হবে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে সামনেই তো সমুদ্র, গেটটা খুব সুন্দর করেছে, এখানে তোমার ব্রিজের মতো করেছে, খুব সুন্দর। এখানে ঢেউ সাগর লেখা আছে। আমরা এই পাশটা আর ঘুরিনি, কেননা সত্যি বলতে খুব গরম ছিল, বৃষ্টি হলেও কিন্তু গরম ছিল। আর বাচ্চা কাচ্চাগুলো সারাদিন সমুদ্রে স্নান করার পরে একটু ওরা দুপুরে ঘুমায়নি, ওদেরও এনার্জি শেষ হয়ে গেছিল। মেঘনা তো না খেয়ে ঘুমিয়ে গেছিল, কোলের মধ্যেই ঘুমিয়ে গেছিল ঢেউসাগরে এসে। তারপরে ওর বাবা আবার মেঘনাকে রুমে নিয়ে চলে এসেছিল। আমি, দিদি, দুই দিদি, পাখি, আহ, আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। হ্যাঁ, তোমরা যারা ঢেউসাগরে আসোনি অবশ্যই কিন্তু একবার এসো, খুব ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের খুব ভালো লাগবে।
আমার মেয়েটা একদম মানে কি বলবো, সারাদিন হাঁটাহাঁটি করেছে, কিচ্ছু খায়নি, মানে দুপুরে লাঞ্চও করেনি, দু তিন গরস ভাত খেয়েছে আমার সাথে, আর কিচ্ছু খায়নি। সন্ধ্যাবেলা একটা মানে মানে জল ছাড়াও কিচ্ছু খায়নি। আসলে শরীরটা ভালো ছিল না, এত ঘোরাঘুরি করেছে। আর আমরা সমুদ্রে প্রায় তিন ঘন্টার মতো স্নান করেছি, ওই জন্য ফুল এনার্জি শেষ হয়ে গেছে। তারপরে কোলের মধ্যে ঘুমিয়ে গেল, কি আর করা যাবে। তো এই সামনেই হচ্ছে সমুদ্র। আবার এখানে না তুমি মানে তার কাটার বেড়া দেওয়া আছে, বাইরে বেরিয়ে গেলে এখানে আর এন্ট্রি করা যাবে না। এই সিস্টেমটা আগে ছিল না, আমরা যখন এসেছিলাম দু বছর আগে এই সিস্টেমটা ছিল না। ওই যে বললাম সবকিছু এখন বিজনেস, এখানে যারা ঘোরাঘুরি করবে টিকিট কেটে এন্ট্রি করে তারপরে একবার বেরিয়ে গেলে, এক্সিট দিয়ে বেরিয়ে গেলে আর কিন্তু এই ভেতরে ঢুকতে পারবে না। তো তোমাদেরকে একটু আগে বললাম যে মেঘনা ঘুমিয়ে গেছিল, ওর বাবা রুমে নিয়ে চলে গেছে ওকে। আর আমরা একটু ঘোরাঘুরি করবো বলেই মেঘনাকে আরো দিয়ে দিলাম যে কোলে নিয়ে তো আর ঘোরা যায় না, তোমরা দুজনে চলে যাও। জামাইবাবু আর মেঘনার বাবা চলে গেছিলো, কিন্তু দেখো এত বৃষ্টি শুরু হয়েছে যে আমরা ঘুরতেও পারিনি, পুরো ভিজে গেছিলাম। আর ভিজে গিয়ে কিন্তু আমরা একদম ঘরে চলে গেছে। তারপর আমরা হোটেল থেকে খাবার নিয়ে রুমে গিয়ে খেয়েছি, ডিনার করেছি, ভাত খেয়েছিলাম রাতে। তো তারপর আমরা সকালবেলা আবার ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি আবার ওল্ড দীঘাতে। ওল্ড দীঘাতে আসার পরে আমরা এখান থেকে শাখা দেখছিলাম, তিন বোনই আমরা শাখা পরবো। দুই দিদির হাতে শাখা নেই আর আমার হাতে আছে একটা শাখা। আমার মানে ফাটা ছিল, মানে যখন আমার না অ্যাকচুয়ালি আমার দিদির ছিল শাখাটা, বুঝতে পারিনি যখন কিনেছিল তখনই জয়েন্ট ছিল, সেটা পরে খেয়াল করেছি। তারপরে সবার মুখে শুনেছি যে জয়েন্ট শাখা বা ফাটা শাখা দেখলে পরতে নেই। তো অনেকদিন ধরেই ভাবছি শাখা পরবো শাখা পরবো। তারপরে দিদি বললো তাহলে চল এখান থেকে তিন বোন পরি। খুবই কম প্রাইসে পেয়ে গেছি এখান থেকে, তবে জানি না কতদিন টিকবে। বিয়ের শাখাটা আমার পাঁচ বছর টিকেছে, পাঁচ বছর পর আমার শাখাটা ভেঙে গেছিল।
করা যায়। তো বন্ধুরা আমরা এখন রুমে চলে এসেছি, আমাদের সব ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে যাব আর স্টিকার দিয়ে দেবো। আমার দিদি এখন সেলফি তুলছে। আমাদের দেখো তো কেমন লাগছে। তো এই দেখো বন্ধুরা, আমরা তিন বোন আজকে শাখা পড়েছি দীঘা থেকে। তিনজনের ডিজাইনই আলাদা। তুই পলাটা পরলি না কেন?
গলাটা বড় ছিল, হয় ছিল না।
বিয়ের পর এই প্রথম শাখা পরলাম, মানে শাখা বাড়ার পরে প্রথম। দেখছিস আমার চশমা মুখ দিয়ে নাইমা যায়, অনেক বড়।
যাই হোক, তারপর আমরা আবার সকালবেলা একবারে রুম ছেড়ে দিয়েছি। সাড়ে নটার সময় টাইম ছিল রুম ছেড়ে দেওয়ার। তারপর আমরা ব্যাগপত্র গুছিয়ে সবাই মিলে এই যে স্টেশনে চলে এসেছি।
মেঘনার বাবা সকালবেলা বাস ধরে চলে গেছে, ওর কাজ ছিল সেই জন্য। আর আমরা ভেবেছিলাম আমরা সাড়ে পাঁচটার ট্রেনে যাব, বাট জানলাম যে সাড়ে পাঁচটার ট্রেনটা আজকে নেই। তবে বারোটা পাঁচে একটা লোকাল ট্রেন আছে। আমরাও ভেবেছিলাম বাসে করে আসবো, কিন্তু বাসে করে এক একজনের পঞ্চাশ টাকা ভাড়া আর ট্রেনে করে এক একজনের দশ টাকা ভাড়া। তার জন্য আমরা ভাবলাম যে আমাদের তো ট্রেনেই কমফোর্টেবল ফিল হয়, বাসে তো এমনিতেই চড়তে ভালো লাগে না, বাধ্য হয়ে চড়তে হয়। তো আমাদের এখান থেকে ট্রেনও আছে, বাসও আছে, আধ ঘন্টার মতো লাগে আমাদের বাড়ি যেতে। সেই জন্য ভাবলাম যে চলো ট্রেনে করেই যাই। তো আমরা এখন মেচেদা লোকালে যাবো, বারোটা পাঁচে মেচেদা লোকাল এখান থেকে। তো সেই ট্রেনটাতে যাবো। এখানে আমরা স্টেশনে বসে কয়েকটা রিলস বানাচ্ছিলাম, কেননা আমরা সাড়ে দশটায় রুম ছেড়ে দিয়েছি। তা এতক্ষণ কি করব, বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয়নি, কেননা বাইরে বেরিয়ে আমরা আবার টিফিন করেছি, লুচি তরকারি খেয়েছি, চা খেয়েছি, লুচি ওরা খেয়েছে।
আসলাম অর্থে।
তারপরে অনেকক্ষণ আমরা ট্রেনে মানে সরি স্টেশনে অনেকক্ষণ রিলস টিলস বানানোর পরে ট্রেন পেয়ে
এই মেয়েটা পড়ে যাবে তো।
নাটক করতেছে এমনিতেই, দুইটাতেই দুইটাতেই নাটক
গেছি। আর সিটও পেয়ে গেছি।
না না,
লাইনটা দেখো
করতেছে।
আমি একটা ঘুমাই যাচ্ছি, তুই বলছিস না পাখি নাটক করে।
ঘুমিয়ে গেছে, ও ট্রেন একদমই ফাঁকা ছিল, অতটা ভিড় ছিল না। তবে এত গরম লাগছিল জাস্ট ধারণার বাইরে।
চাতক পাখির মতো রাত বাড়ি হা করে ঘুমাইতেছে।
দুপুরবেলাটা এত গরম, আর এমনিতেও আমাদের আগের থেকে দীঘাতে বেশি গরম, সমুদ্রের গিয়ে খুবই গরম।
এই এখানে দাঁড়া, পড়বে তো মেয়েটা।
এদিকে দেখো টুকু ঘুমাচ্ছে, বাচ্চা মেয়ে, কালকে দুপুরে ঘুমায়নি, সারাদিন নাচানাচি করেছে, ঘোরাঘুরি করেছে, বেচারা ঘুমিয়ে।
তো বন্ধুরা আমরা এই যে এখনই বাড়ি এলাম, এসে সবাই জামা কাপড় ছাড়লাম, আমি স্নান করলাম। আর এখন ঘড়ির কাঁটাটা তোমাদের একটু দেখাই কটা বাজে। ও এখন দেখো এখন বাজে একটা আটচল্লিশ, একটা আটচল্লিশ বাজে। আমরা এসছি একটা একটা পনেরো দেড় দেড়টার দিকে মনে হয় এসছি না, দেড়টার দিকে না। এখন আমার দিদি মাছ কাটতে বসেছে একজনা, আর একজনা শাক কাটতে বসেছে, আর একজনা বসে আছে, আমি দেখাবো না তাকে। আর এদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, বাচ্চাগুলো খাবে তো, দুটো বাজতে চললো। কেননা আমাদের আসার কথা ছিল বিকেলে, কিন্তু আমরা ভাবলাম যে এত রোদ গরম কি করবো এতক্ষণ থেকে, দীঘায় তো সে একই সমুদ্র ছাড়া কিছুই নেই, তার জন্য আমরা ট্রেনে করে চলে এলাম মেচেদা লোকালে বারোটা পাঁচের ট্রেনে। চলো রান্না বান্না হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো আবার। এই দেখো করলা কানের, করোনা করলা না কাকরোল। আজকে কি রান্না হবে তোমাদের বলছি। আজকে হবে কলমি শাক ভাজা আর রুই মাছের ঝোল করব, দই দিয়েই রুই মাছের ঝোল করব। আর ওইটাতে আছে ভোলা মাছ, এই প্যাকেটে ভোলা মাছের সর্ষে ঝাল, সর্ষে ঝাল আর মাছের তেল আলু বেগুন দিয়ে। চলো এখন রান্না বান্না করে নিই, বাচ্চাগুলো ঘরে খেলা করছে ওই যে, কেননা ওদেরকে খেতে দিতে হবে। চলো এখন পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, আমরা সবাই দুপুরে লাঞ্চ টাঞ্চ করার পরে একটু রেস্ট নিয়েছে, তারপর সন্ধ্যাবেলা চা খেয়ে আমরা বেরিয়ে গেছি। ওদেরকে একটু আমাদের বাড়ির সামনে রাস্তাটা ঘোরাবো আর কিছু খাওয়াবো সেই জন্য। আর তোমরা তো সবাই জানো যে গণেশ পুজো শুরু হয়ে গেছে, তো তার জন্য আমরা ভাবলাম যে চলো বাচ্চাগুলোকে একটু ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। আর এই যে এটা হচ্ছে ভবতারিণী মন্দির, ক্যানেল পাড়ে আমাদের এখানে। তো এই মন্দিরটা তো একটু ঘুরে নিয়ে আসলাম ওদেরকে। আর এখানে এই যে আমি অরিজিনাল ভয়েস দিচ্ছি কারণ এখানে মিউজিক বাজছিল সেই কারণে। আর এখানে দুটো প্যান্ডেল হয়েছে, এই একটা ঠাকুর আরো একটা সামনে আছে। চলো তোমাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তো মেঘনা পিকু ওখানে ঠাকুরকে প্রণাম করলো, আর আমিও একটু সেই ফাঁকে একটু ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। এখানে কতগুলো ছবি টবি তোলা হলো, পাখি বড়দি জামাইবাবু ওরা সবাই ছবি টবি তুলছিল। তো এই যে জামাইবাবু সেলফি তুলছে, এই প্যান্ডেলটা খুবই ভালো করেছে। এই প্যান্ডেলটা হচ্ছে ভবতারিণী মায়ের মন্দিরের পাশের প্যান্ডেল। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম, টাটা।